সমাযুক্ত সব্বৈতরভুজদ্বয়াं কপালোৎপলসংযুক্তসব্বপাণিমানিতাं পিঙ্কগ্রৈকজটাধেনমৌলপক্ষপ্রভূষিতাं বালার্কমণ্ডলাকারলোচনদ্বীপন্বিতাं জলচ্চীতামুদ্ধলকাं ঘোরদমষ্ট্রাं करालिनीं কুশলেশস্মিতবদনাं শল্যङ्করভূষিতাं বিশ্বব্যাপকতোয়ं শ্বেতপদ্মপরিস্থিতাम् অক্ষোভ্যদেবী মূর্ধন্য
ওম অহং মহাদেব বিশ্বদেবৈ অহং বিশ্ববরুণো বা অহং ইন্দ্রাণি অহং অশ্বিনো বা অহং সোম পরিমাহং ভগং অহং দশমস্তুহি সময়ে তং যমুনাং কৃষ্ণহং তং প্রমাণং তং মেধাং অহং রুদ্রায় রাজনবী ব্রহ্মদিতে সর্বে হং বাহু সংপ্রজানায় সর্বদা কৃষ্ণমাহং দেবী আবিবেশ অহং বিষ্ণুবে নমস্কার শরীরোপি সংস্কৃতে ভগবান
শিষ্টং সুভূतं করতু স্বাহা। ইদমগ্নয়ে ষষ্ঠীকৃতে স্বাহা। ইদমগ্নয়ে ষষ্ঠীকৃতে স্বাহা। ইদমগ্নয়ে ষষ্ঠীকৃতে ইদं নমঃ। ওমিত পূর্ব প্রাণ বুদ্ধি দেহ ধর্মাধিকারতো জাগ্রত শব্দ সুষুপ্তাবস্থাসু মনসা বাচা হস্তাভ্যাম পদাভ্যাম উদরে প্রদক্ষিণা যৎকৃतं যদুক্तं যৎস্মৃतं তৎসর্বं ব্রহ্মার্পণं ভবতু স্বাহা। ওম ব্রহ্মার্পণं ব্রহ্মহবি ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুतं ব্রহ্মৈব তেন গন্তব্যं ব্রহ্মকর্ম সমাধিনা। ওম ব্রহ্মার্পণমস্তু। ওম ব্রহ্মার্পণম।
আপনি এখানে কতদিন ধরে আসছেন?
তা এই জায়গাটায় বসছি দু হাজার ছয় সাল থেকে মোটামুটি, আর তার আগে ওই পাদপদ্মের সামনে ওখানে বসা হতো। এইখানে মোটামুটি দু হাজার ছয় সাল থেকে বসছি, তাও আঠেরো উনিশ বছর হলো।
আচ্ছা, এখানে দেখি সবাই হোম করে, তো এই শ্মশানের মাহাত্ম্য কী?
দেখুন, এটা তো তারাপীঠ এবং এই জায়গাটি পাদপদ্মের ঠিক পিছনে, অর্থাৎ এটি কিন্তু বামদেবের খুব সিদ্ধ স্থান। তো সেই জন্যে যেহেতু এটি সিদ্ধপীঠ হিসেবে বিখ্যাত এবং স্থানটিও একজন অবতার পুরুষের সিদ্ধ স্থান, সেই জন্যে এই স্থানটির একটি মাহাত্ম্য আছে। এবং এই স্থানে যে অসংখ্য ব্যক্তি সিদ্ধিলাভ করবেন, অসংখ্য কর্ম সিদ্ধ হবে, এই কথা বামদেবও বলে গিয়েছিলেন। সেই ভরসাতে এবং সেই ভক্তিতেই সবাই এই জায়গাটায় আসে, আমরাও তেমনই আসি।
আচ্ছা, আরেকটি প্রশ্ন, যে এখানে দেখি সবাই কারণ ইউজ করে, মানে হোমের সময় দেখি কারণ ব্যবহার করেন, তো আপনি সেক্ষেত্রে কি করেন? কারণ কি আপনি ইউজ করেন?
তারাপীঠে মায়ের যে আচারে পুজো হয় সেই আচারে প্রত্যক্ষ পঞ্চতত্ত্ব, তার ব্যবহার আছে। তো সেই জন্যে কারণেরও বিশিষ্ট ব্যবহার এখানে আছে। মন্দিরেও মায়ের স্নান থেকে শুরু করে সর্বত্রই কারণের ব্যবহার হয়। তবে আমার ক্ষেত্রে আমি বলতে পারি যে এটিকে মায়ের পূজার উপাচার হিসেবেই শুধু ব্যবহার করি। আমি কোনোদিন এটিকে নিজের পানীয় হিসেবে ব্যবহার করিনি আজ পর্যন্ত। কিন্তু মায়ের আচার এখানে যেমন, সেই অনুযায়ী ভগবতীকে নিবেদন সেটি অবশ্যই করা হয়। কিন্তু নিজেরা যে পরিমাণে কারণ সেবনের প্রচলন এখানে হয়েছে, সেই জিনিসটি থেকে আমরা শঙ্করাচার্যের শিষ্যরা সর্বদাই দূরে থেকেছি এবং আশা করি ভবিষ্যতেও থাকব।
ঠিক আছে।